দেখি।
ইয়ার রেখাগুলো যে সব জড়ো হয়ে আছে গুরুদেব।
আহ, ডিস্টার্ব করে। ঘষ ঘষ বুনটি ঘষ। আরেকবার ঘষ, রেখালা জড়ো হয়ে আছে তো।
ফারাক কর, ফারাক কর, রেখাগুলো ফারাক কর।
ফারাক করছে।
ইয়ার বিহার রেখাটা নাই যে গুরু বাবা।
দাঁড়া, সব সময় অরিজিনালটা বলে ফেলিস। হবে বাবু রে?
হ্যাঁ।
একটা মাদলি নিতে হবে।
দাও তবে মাদলি।
মাদলি রেডি কর, ভর। ওটাও তো রেখা নাই। এই রেখাটা অল্প আসতে বাকি আছে। গ্রহ দোষ আছে।
হ্যাঁ।
হ্যাঁ, এই মাদলিটা ভাতু আটটায় করে নিবি।
হ্যাঁ। হ্যাঁ।
মঙ্গলবারে।
হ্যাঁ।
সিনাই নাই।
হ্যাঁ।
না খাইয়ে।
হ্যাঁ।
10 দিন থাকবি।
হ্যাঁ।
পেচ্ছাপ করিস না।
হ্যাঁ।
বান বাহার যাস না।
হ্যাঁ।
ঠিক আছে, চল। গাঁ ঘরে একটা লোক দেখাচ্ছে নাকি রে?
আগু দিকে আবার চলো, এটা গাটা শুরু বটে, আগু দিকে আবার চলো। গুরু বাবা, আর কতদিন চলবে কেমনি করে?
তুই ধৈর্য হারাস না, সব পারবি। আমি যেটা বলবো তুই টুকু বাড়াই বলবি।
চিন্তা করে ফাটাই নেবো তাহলে, তুমি টুকু ধরা নিবে না শুধু।
এই খড়িটা রাখবি, বুঝলি?
ঠিক আছে।
এই সাবুড়িয়া, এখানে দেখাও, এখানে।
গায়ে একটা লোক দেখাচ্ছে নাই।
হ্যাঁ, এখানে বাজাও না তো, এখানে ওই ধার থেকে আসবে কি, ধার মেন জায়গা বটে, তোমার তো মন্দির আছে।
অল্প আয়, আয়, ওই আগে দিকে বাজাবো, আগে দিকে।
আর সাপ, সাপ দেখাও।
এই বর্ষায় সাপ সব গাড়ায় ঢেকে দিয়েছে, সাপ টাপ নাই কে।
তাহলে আর কি করবি? সাপ না দেখালে তো কি দেখাবে?
মাদলি আছে।
মাদলি আছে, মাদলি।
তুই মাদলি গুলা সবাই বগল ঘন্টায় করে করে দিয়ে চলে যায়। এগুলা
না, হ্যাঁ, ওইলা যারা দিয়েছে তারা দিয়ে নিয়ে দেখ, তবে তো বুঝবি।
তো পাওয়ারফুল আছে একদম, সব কাজ হবে, যা বলবি।
এগুলা কিসের মাদলি?
এটা রূপার।
রূপার মাদলি।
হ্যাঁ।
আয়, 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 চ, আগে খেলা দেখাচ্ছি।
ঝোলাটা কি আছে?
ঝোলাটায় শিকড় বাকড় আছে, ওষুধ আছে। হ্যাঁ, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, পা ব্যথা, গা শিরশিরা, পা দুখানি, মাথা ব্যথা নি, একই মাদলিতে সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ।
ঘর কোথায়?
ঘর আমাদের ডেরা হইলেও ওই দুমদুমি পাওয়ার প্ল্যান্ট জানিস?
কোনো মেয়া ছেলে নিয়ে পালাবি তো নাই?
না, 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 যাদের মেয়া রয়েছে না তাদের জন্য ব্যবস্থা আছে।
কেন মেয়া ছেলে এখন নিয়ে পালাচ্ছে ভাই?
না, আমাদের ওই দুমদুমি পাওয়ার প্ল্যান্টের বেড়ার ধারে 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 এক পাক ঘুরার
তোমার ঘর কোথায়, ঠিকানাটা বল দিবে। কে খুঁজে বলবে? এই কেউ লিন না।
তুমি যাও, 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 যাও।
এই কোনো বলা যাচ্ছে না।
না, না, ইয়ারা ভালো ভালো ওষুধ দেয়।
আচ্ছা,
হ্যাঁ, দেখো, দেখো, যা নিয়েছে তারাই
ভালো ভালো ওষুধ দেয় ইয়ারা, আমি দেখেছি। আমার জন্য নিয়েছিলি, আমার জন্য, আমার
কাজ হয়েছে, কাজ হয়েছে।
কাজ হবে, হ্যাঁ।
এই তবে শোনো, আমি বললি ভাই, কোনো রাগ করে।
বুঝলে?
না না, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, তো আমারও দুটা মাদলির দরকার আছে, বুঝলে?
আচ্ছা।
আমাদের দু লোকে পড়ছে নাই।
এই মাদলের কোয়ালিটি বুঝাই দেন।
এলা হলো রূপার মাদলি, এলা ঘরে অশান্তি বলে কোনো জিনিস থাকবে নাই, একবার নিলে বেশি দাম নাই, মাত্র 100 টাকা।
আচ্ছা, আর যদি রাতে ঘুম হচ্ছে না সেগুলা?
ওরকম ব্যবস্থা আছে, সেরকম ষড়যন্ত্র রয়েছে, দিব। এই যে শিকড় বাকড় আছে।
যদি লিবে তো এধারে আসো, চলো।
চলো, তোমাকে বুঝাই দেবো এধারে আসো।
আচ্ছা ঠিক আছে, তুমি চলো, আমার ঘরটা হয়েছে পোলখুন্টির কাছে, আমার এখন দেখছো না, আমি এখন ব্যস্ত আছি অল্প।
আচ্ছা ঠিক আছে,
তোমরা ওখানে থামবে চাটালটার কাছে, আমি চলে যাবো, বুঝলে?
ঠিক আছে, আসো আসো।
গুরু বাবা, আসরটা এখানেই বসাও, লোকজন তাছাড়া হয়েছে কই?
বসা বসা ওইখানে বসাও।
কি বলছো কি?
লোকজন পাওয়া যাবে?
হ্যাঁ পাই যাবে, বসো।
আসো তোমরা, তাহলেই তো বসাবো।
আপনারা বসবেন তবে না।
গুরু বাবা এখানে বসো তাহলে।
বসতে দাও, বসতে দাও, সাধু বাবাকে বসতে দাও।
দূরে সরে, দূরে সরে, দূরে সরে, গুরু বাবা বসতে হবে।
এই সাপ বের হবে, সাপ বের হবে, তোরা সর সর, দূরে থাকবি, দূরে।
এইবার খেলাটা হবে। দূরে বস, দূরে বস, দূরে বস, তোরা দূরে বস, দূরে বস।
ওইখানে ডাক দিয়ে নেবার নাই, সাপ উল্টা দিয়ে চলে যাবে।
আরো ছেলে পেলে ডাকে নিয়ে যা, তো মা কাকি কে আছে, পিসি সবকে ডাকে নিয়ে যা। গুরু বাবা এসে গেছে, চাল তাল নিয়ে আন, চাল আলু পয়সা সব নিয়ে আন যা।
খালি ইয়া নাঙ্গিন গানটা লাগানো, আপনি চলে এসে সবাই।
তা গুরু বাবা চলে আসছে, চলে
নাঙ্গিন গানটা লাগা।
যা রে যা রে বাছারা যা, ঘরের লোকজন গুলা ডেকে নিয়ে যা।
আয় গুরু বাবা, যা
হ্যাঁ,
যা, মা কাকি পিসি যা, সবকে ডাকে নিয়ে যা
মা মহিন মাসি পিসি সবাইকে ডেকে নিয়ে আয়।
যা।
নে এলে বাইর কর, দই আনা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বার কাছে বার কাছে।
সবাই
ভাগে সময় বড় ভাগটা খুঁজবি।
হ্যাঁ গুরু বাবা আপনি বলো না, লোকে শুনলে কি বলবে?
ছাড় পেছনে বসে সাপটা বার করছে।
মা মাসি কাকি খুড়ি পিসিমা মাসিমা জেঠিমা হাই জামা পায়জামা লেগিস প্যান্ট জেগিস প্যান্ট বাহুবলী ড্রেস সবাই এসে যা।
আসবে তবে না, আসো।
আরে বাবা আরে আরে বাছারা, পা দুখা মাথা ব্যথা কাশ সিরাপ হড়হড়ানি পড়পড়ানি তড়তড়ানি একাই মাদুরি তো ঠিক হয়ে যাবে বাবা রে। কই রে গাঁ ঘরের লোক একটাও নাই নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে আচ্ছা, গুরু বাবা না দাঁড়াও, আচ্ছা গুরু বাবা
আসছে দাঁড়া, সবাই ধার হইতে গেছে,
না রইতে গেছে।
আসছে সবাই। এবার ভাত খাচ্ছে, কেউ ভাত খাচ্ছে, কেউ সাইত হয়েছে, হাত পা ধুবে না।
আজ
ওরে লোকজন আসছে না যে?
আসবে, আসবে, দাঁড়াও।
সাপুড়িয়া, রাত মুতার কোনো ওষুধ আছে, ব্যবস্থা? এই ছেলেটা লাথি কেমন তোমার সব করে।
এই একই মাদলিতে সব ঠিক হয়ে যাবে, এটা 50টা জিনিস ঠিক হবে।
কেননা রাতে খাট তো একদম পচাই নিয়েছি বুঝতে বুঝতে, তো ওইটার কোনো ব্যবস্থা হবে?
সব হয়ে যাবে, সব ব্যবস্থা আছে, চিন্তা নাই, সব ভালো হয়ে যাবে। যা অসুবিধা আছে এই মাদলিতে সব ভালো হয়ে যাবে, সব রকম জিনিস রাখা আছে আমাদের কাছে। শিকড় বাকড়, তুমি চিন্তা করো না।
সেটার ব্যবস্থা করো।
এই যে এইটা আছে, এই সাত সমুদ্র পার হয়ে এটা আনতে হয়।
কি শিকড়? কি শিকড় বলে?
এইটা হচ্ছে যে আফ্রিকার জঙ্গলের শিকড়।
এগুলা আমাদের দিকে নাই।
না, এগুলা এই জায়গায় কেনে পাওয়া যাবে?
আর ওই।
এইটা হচ্ছে যে যেটা বললিস, ওই রাইতে মুতা, এইটাতে ঠিক হবে।
তাহলে কিছু ব্যবস্থা করে দিও।
হ্যাঁ।
ঠিক আছে।
আর যদি কারো বউ পালাইন দিছে, তো এই শিকড়টাতে ঠিক হবে।
গুরু বাবা, এটা বলে দাও।
এইটা মাদলি দিয়া হবে।
গুরু বাবা, এটা বলে দাও, যার বিহা লাগছে না, তার বিহা লাগবে।
এইটি হচ্ছে যার বিহা লাগছে নাই, যে 12 বছর 15 বছর বুড়াইন যাচ্ছে, এইটা দিয়ে যদি মাদলিটা ভরা হয় তো ওটা ঠিক হয়ে যাবে।
ওটা না, আমার বিয়া হয়ে গেছে, ওইটা দিবে তো দিয়ে দাও।
এইটা?
ওইটা বললে বউ পালান দিছে ওইটা।
বউ পালান দিয়া?
আমার বিহা হয়নি।
100 টাকা লাগছে, 120 টাকা। মাদলিটার দাম আছে 20 টাকা।
20 টাকা।
আর ওই বুদ্ধিটার দাম আছে 100 টাকা।
কিছু কম সম করে করে দাও।
শোন, আমার বিহা হচ্ছে না, বিহা করব।
বিহা?
হ্যাঁ, তো কত কি খরচা হবে?
হাতটা দেখতে হবে, দেখি। হ্যাঁ রে।
হ্যাঁ?
বলি, কোন হাতটা দেখতে হয় মরদ লোকের?
এটা লো গুরু বাবা, এটা বড়, এটা বড়, গুরু বাবা।
বাঁ হাতটা?
দেখি, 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 এত দেখি, উল্টা হাত দেখাচ্ছ। হাত দেখাও। হ্যাঁ গুরু বাবা, সব রেখাগুলো যে জড়ে আছে আর।
কোনো কিছু একটা দিছি বলি।
আসে যা, আসে যাও, এবার বাইর হয়ে যাবো আমরা।
ওরে বাবা, কে আছে? আয়, আয়, আয়।
এই লোকটার কাছে নিলি, এই লোকটার।
এই লোকটা।
এই লোকটার কাছে।
বুড়া লোকটা কি কি মাদলি দিয়ে দিয়েছে?
গুরু বাবা, এটা আর কে নিয়ে এলো বাবা, কে বটে?
এই লোকটা দিল।
ওই হাঁটু ব্যথা, পা ব্যথা, গা শিরশিরা, হড়হড়ানি, পড়পড়ানি, তড়তড়ানি, ওই বললো, ওইটারে দিয়া আছে।
আমি বললি কি যে আমি বাগাল করি, দিছে যেমন হুড়হুড়ি পড়পড়ি না আমার গায়ে পড়ে। ওইটা বললি।
দিয়ে দিয়েছে নাকি?
সেইটা এই মাদলিটা দিল লোকটা।
ভালো দিয়েছি না, উল্টা পাল্টা দিয়ে দিয়েছি। কোনো দিকে চলে যাবে না তো বাগাল করতে করতে।
হ্যাঁ, ওইটাই বল। আমি বলছি।
এইটা যে শিকড়টা দিয়েছি, হুড়হুড়ানি, পুড়পুড়ানি, আর কিছু পড়বে না গায়ে, বুঝতে পারলে?
হ্যাঁ, ওইটা তো
সেই শিকড় দেওয়া আছে। আর চুলগুলা বলছে কালো হচ্ছে নাই, তো চুল কালোর ব্যবস্থা করবো, আমরা আনি নাই আজকে তেলটা, ওই তেলটা দিলে চুলও কালো হয়ে যাবে, একদম কালো থেকে যাবে যা জীবন।
কবে আনে দিবি?
দে, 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 ওইটা এখন 100 টাকা নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
100 টাকা তো দিব, তত দাম বলে দিলেই হয়ে যাবে 100 টাকা।
না তো,
100 টাকা কাজও আছে তো।
এ নাচবো, 5 টাকা বলেছি।
5 টাকা?
5 টাকায় কি আর হবে?
ও আমার লাই ও কি বলেছে জানিস? বলছে যেমন আমি বুড়াই নাই।
হ্যাঁ,
উল্টা পাল্টা বলেছে। হ্যাঁ, ওই ওষুধ নিয়ে
নিজে বলে নিয়ে লোককে বলে।
উল্টা পাল্টা বলবি, আমি ভরে দিয়েছি, ভোগ করবি, উল্টা হয়ে যাবে।
এই, আমি অমনি বলি নাই, তোকে কি বললি, হ্যাঁ?
ওগো, দে, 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 মাদলিটা ঘুরাই দে, তোকে নিতে হবে না, দে।
লে। আইলে তোর মাদলি।
তোর বহুত পঞ্চায়েত।
পঞ্চায়েত কিসের? আমি লাতবো কানলি।
এ রেশমটার দাম 5 টাকা আছে গো, কোন হিসাবে 5 টাকা বলছি?
আমি কি বলছি সেটা শুন না।
বলো।
বলছি কি, আমার মরদটা দমে কুড়িয়া বটে, কাজ করছে নাই, কোনো মাদলি আছে?
কি বড় খড়ি বটে।
সব আছে, এমন কোনো কাজ নাই যেটা হবে নাই।
কুড়িয়া মানে কি রকম, শুয়াই থাকে নাকি?
শুয়াই থাকে, কোনো কাজই করে নাই তো, খালি খায় আর শুয়ে দেয়, খায় আর শুয়ে দেয়।
তো শুয়ে শুয়ে খায়?
শুয়ে শুয়ে খায় নাই, খাবার সময় বসে খায়।
ও, তো যা।
দেখি, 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 ওটা আমি ভরে দিচ্ছি, দেখি।
গুরু বাবা, অল্প গল্প করতে গেলে তোমার বড় কষ্ট লাগে।
সব জায়গায় সবটা চলবে না, ডাংটা খাবি তখন বুঝতে পারবি। তো
এই লোকটা কি ফুসুর ফুসুর করছে, পাছে উল্টা পাল্টা মাদলি ভরতে বলছে নাকি?
না, আমি বলি হলো ভালো করে দিয়ে দাও, আর আসতে হবে না গ্রামটাকে আমার আগে।
তোরা আছি কিসকে? আমি আছি না ডাংটা নিয়ে পেছন দিকে।
বল, বল, কি অসুবিধা এবার বল।
রাইতে রাইতে কোন দিকে উঠে পালাইন দে, একটা অমনি দে।
আচ্ছা।
আর কাজ করতে যায় নাই, খায় দায় আর ঘরে ঘুমায়।
কোথাও যাবে নাই।
আর?
আর ওই তো ওইদিকে কার সঙ্গে তোমার ফোনে গল্প করে, ওইটা যেমন না করে।
এটা হচপচ কেস বটে, হচপচ ডালটা দিন দে।
গুরু বাবা, ইয়ার ভিজিট বহুত চলে আসবে।
অনেক পড়ে যাবে কি যে?
বিলটা হলো বেশি।
কত হবে?
এটা 501 টাকা পড়বে নয় গুরু বাবা? 501 টাকা।
অমনি করে না, তিনটা জিনিসের মাদলি লিছি, কম করো।
আরো কোনো অসুবিধা আছে তো বলো, এই সময় ওই 500-র মধ্যে ঢুকাই নেবো।
না, না, এখন এটা দিয়ে নাও না।
এ লাগবো। আছে, গরুগুলা দড়িয়ে দে।
ওইটা তো পরে লিব, ওইটা এবার ওই তোমার লাতির জন্য লিছি।
একটা মাদলি মানুষটাকে মানে গরুটার জন্য আলাদা নিতে হবে না?
হ্যাঁ, তো বুঝেছি, ওইটা এখন বলি নাই কে।
এলে বলছি তা সুঝা।
আর কোনো
অসুবিধা যা আছে সব কিছু, 50টা রোগ ঠিক হবে এটাই।
কে জান পেঁদায় ভুলা নিয়ে যাচ্ছে না।
ভুলা আবার লো, আমরা বছরে একবার আসি, এই শিকড়গুলো পাওয়াই নাই।
সুধা, সুধা, আর কোনোদিন আমরা দেখেছে কোথাও? সুধা না?
দেখেছো আমরা কোথাও? বছরে একবার আসি আমরা, এই শিকড়গুলা বছরে একবার পাওয়াই। সেলা আনি আমরা কাশ্মীর থেকে, বাবার আশ্রম হলো কাশ্মীরে। আমি আবার চেলা, চেলার দিকে তো বুঝতে পারছো না।
সে তো পাচ্ছি।
এই আমার গুরু বাবা।
অত গুরুর মতন লাগছেই নাই কে, আন খাই বলে দিছে গুরু বাবা।
কম খায়, গোটা দিনে শুধু ফল খায় থাকে, তো চেহারাটা তো কালো হবে আমার গুরু বাবার না? আমার তো ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ, তোমার তো দমে ঠিক আছে।
হ্যাঁ গুরু বাবা, কালো বলে দিয়েছি তোমাকে যে।
তোর বুদ্ধিটা তো বুঝছি আমি।
কে জানে কি কোন দিকে শিকড় ঢুকান দিছে, বটে না লই কে জানে।
এ গুরু বাবা, দু একটা নাম বলে দাও, এরা বিশ্বাস করছে না।
উল্টা পাল্টা যদি হয় না।
এইটা হচ্ছে
দিব নাই।
বান্তর শিকড়।
আর ওইটা?
এইটা হচ্ছে জানিয়ে, এটা তোমরা নাম জানবে নাই, এটা আমি বলে দিছি। হ্যাঁ, এটা পুনকা শিকড়।
আর এটা হলো ডিমর ফুল, জীবনে দেখতে পাবে না কোনোদিন, বহু কষ্টে এনেছি।
আমাদের আছে গাছ ডিমর।
আমাদের ঘরে দমে।
ওই ডিমরটা আলাদা আর এই ডিমরটা আলাদা।
এটা কি ডিমর? বন ডিমর?
না, এটা বন ডিমর লয়।
তো?
এটা জঙ্গল ডিমর।
ও, জঙ্গল।
হ্যাঁ, সেই পুনকা শিকড় বলছো তো, ওইটা পুনকা গাছে সেই শাকটা বটে নাকি পাছে?
না, না, না।
ই পুনকা খাড়াট মনে করছে।
ওইটা লয়, পুনকা খাড়া তো ঘরে বানাতে পারছে, পুনকা শাক খায় নাই নাকি?
আরে এটা কি বটে? কালো সাবুনের পাড়া দেখাচ্ছে যে।
এইটা অরিজিনাল মধুগুড় বটে, এটার দাম হলো 10,000।
চাপ হয়ে গেছে।
হ্যাঁ, তো চাপ হয়ে ঠান্ডায় কি হবে?
ঠান্ডায় গলে না। ওইটা ই বটে লো।
501 টাকা লাগছে।
500 দিব নাই।
গুরু।
150 দিব।
একটা বুদ্ধি লাগে, এটার সঙ্গে একটা বুদ্ধি আছে, যেটা ওই কুড়িয়া বলছি রে, ওইটা ঠিক হবে।
আর বুদ্ধিটা কত লাগবে?
বুদ্ধিটা ওইটার সঙ্গে 501 টাকা ওই জন্য হয়ে গেল।
ওইটা 150 দিকে 350 বুদ্ধিটার জন্য।
আর কদিনে বুদ্ধিটা হবে চাড়ে?
একটা 6 মাসে বড় লোক আছে, একটা 1 মাসে, আর একটা একই দিনে। কোনটা নিবি বল? ওই যে কোনো বুদ্ধি ওই 500-র মধ্যে লাগাই দিব।
তো একই দিনেরটা হইলে ভালো হইতো, চাড়ে হতি না।
ছাড়, ছাড়, তুই সাইড হয়ে বস, ছাড় দেখি। এধারে আয়, এধারে আয়।
গরু দড়াটা নিয়ে এলে, গরু দড়াটা। আর ছাগল পাঁঠাটাও দড়ে।
ওই 500 টাকা অতলা হবে কি নাই? 50টা 500 টাকা আর অন্য মাদলি বাকে দে তাকে। এধারে আয়, বুদ্ধিটা দে।
তুই চুপ থাকার জন্য কি দিবি এটা লেনো?
আমি চুপ থাকবো নাকি?
বুদ্ধিটা ইয়াকে দিয়ে দিছি। দেখ, কেউ সামনে আছে নাকি, যেমন না শুনতে পাই।
না, সবাই দূরে আছে, চিন্তা না, চল।
বলো। তাইলে একই দিনে বড় লোক হওয়া চাই নাকি?
একই দিনে তো কেমনে কি বটে সেটা আগে শুনে লি।
কি তোমরা ছন্দরন্দ ছন্দরন্দ তখন লাগাই রেখেছো এখানটাতে, ভিড় লাগাই কি করছো এগুলা? ভেক নাই সে ভেক।
ভেক কি করছো? বাবা, এই মাদলি আছে।
হ্যাঁ, আর কিসের মাদলি?
সাপও আছে, সাপ খেলাও আছে।
এগুলা চলবে কি না? বলো, বলো, কিসের কি কি আছে কাজ দেখি? কি কাজ আছে দেখি?
রকম আছে, গা হাত ব্যথা, দোকানে
একটা একটা বলো। ওই মেয়া লোককে ভুলাতে এসেছো তোমরা নাকি? একটা একটা বলো।
মেয়া লোককে ভুলায়
শুধু পয়সাগুলো লুটিয়ে নিয়ে চলে যাচ্ছ।
গুরু বাবা।
একটা একটা বলো।
না রে বাবা, এটা
একটা কাজ বলো আমাকে। এই যে ইয়াকে বললে আমি শুনলাম তো, ওই জন্যই তো আমি আইলাম যে বড় লোক, বলো।
কোন মাদুলি তোমাদের কাজ হবে বড় লোকের? বলো।
ওইটা যে লিবে তাকেই বলা যাবে না।
তো বলো, আমিও তো নিবো, বলো।
তাকে নিতে হবে, ভরাতে হবে মাদুলিটা।
তো বলো কি কাজে লাগবে সেই।
না, ওটা তো বলা যাবে না, তারপর বুদ্ধিটা নিয়ে পরে তারপর তুমি পালাইন দিবে।
না না, বলো না তুমি। তুমি যে ইয়াদের কাছে মাদুলি লিছো, তোমাকে বড় লোক করে দিবে বলছে, তাইলে ইয়াদের পায়ে চপ্পল নাই, এদিকে ওদিকে সারাই হাঁটে বলছে খালি পায়ে, ড্রেসটা দেখছো, ইয়াদের বড় বড় দালান থাকতো, ওদের তো আগে হয়ে যেত তোমার থেকে আগে।
সে তো ঠিকই বলছো।
তাইলে ইয়াদের একটা বিরাট বড় হেড অফিস থাকতো।
চপ্পল পরাটা আমরা চপ্পল পরতে পাবো নাই, বুঝতে পারলে? না, চপ্পল কি আমরা কিনতে পারতাম নাই?
না না।
আর আমরা দলান ঘরে থাকতে চাই নাই।
আচ্ছা।
বুঝতে পারলে? আমরা লোকের সেবা করে জীবনটা শেষ করতে চাই।
আচ্ছা, তো সেবা করো, তো পয়সাটা কেন লিছো, পয়সাটা?
এই যে জিনিসগুলা, এগুলা তো আমরা আনছি না, এগুলা আমাদের নিতে হবে।
যত দূর দূর থেকে যে জঙ্গল, এটা আফ্রিকার জঙ্গলে পাওয়া যায়।
এটা কি বটে এটা?
ওটা ডিমর ফুল বটে।
এটা আমাদের কুলহির বাড়ি না বটে, কত লিবে চলো।
এটা কি মনে করছো তুমি?
কি মনে করছি? ভাবরি খাড়া বটে।
কি কাণ্ড এটা, ভাবরি খাড়া বলে দিছে রে বাবা।
এটা আসলে তো ধরল না ওই পাশে আমাদের।
তুই মানছিস কেন? এইটা ভাবরি খাড়া কই আনে দেখাই না, আমরা দেখি না।
তো গাদা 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 গাদা।
এটা ভাবরির মতন দেখা যায়।
ভালো করে তোমরা দেখো, দেখো।
শোনো দাদা।
দেখো, টাটকাই বোকা বানাচ্ছে, ইয়াদের পেঁচে পড়ো না, এগুলা এই মেয়া লোককে ভুলাইতে পারবে আর আমরাকে পারবে না।
শোনো দাদা, বিশ্বাস হচ্ছে না, লিও না, ঠিক আছে?
বুঝলে?
তাও তুমি মানে লোক ভাঙাইও না।
না না, বুঝলাম বুঝলাম।
নিয়েছে মহিলাটাকে, আমাকে বুদ্ধিটা দিতে দাও।
এই লাটবো, এই সব খাড়া কুচার মাদুলি তোকে লিতে হবে নাই তো।
তার বুদ্ধিটা শুনিয়ে কি বলছে?
বুদ্ধিটা নিয়ে নাও, বুদ্ধিটা নিয়ে নাও, তোমরা দাঁড়াও।
শুনবো।
শুনবে, তারপরে ওইটা কি করে হবে?
বুদ্ধি কেমন লে শুনলে তো দিয়া হয়ে গেল।
আর কি বলছে, আর কি বলছে তোমাকে? যে তোমার লোকটাকে বসে রেখে দিবে, ওই মাদুলি দিবে। ওই দোক না, আমাকে ছটা দোক না, আমার বউটাকে আর আমাকে বসে রেখে দোক না, দেখি কত ইয়ার ই হয়েছে।
একদম থাকবে।
হ্যাঁ।
তুমি তর্ক বিতর্ক যাচ্ছ, তুমি মানে সুবিস্তার লোক লও, ঠিক আছে?
এই ন্যায্য কথাটা বলতে গেলে সুবিস্তার লোক লয়। তোমরা ভালো করে ভাবে কোনো বলো না, কাজ হবে? যা আমার বউটাকে ছটা দিয়ে দিবে আর আমাকে রাখতে বলবে কন্ট্রোলে।
110% গ্যারেন্টি আছে মাদুলিলে।
তোর 110%, তোমাদের 10%টাই হবে বলে কোনো গ্যারেন্টি নাই। 110% লেগে রাখো তোমাদের।
আর অমনি কোনো মাদলি আছে?
দাঁড়াও মা আমার, তোমাকেও ভালো বলছি।
বলি, চাইলটা ধরা পড়ছে আস্তে আস্তে, জলদি করে কাটিয়ে পড়।
সাইড কাট, সাইড কাট, আমি ওইটাই বলছি।
যে 200-400 টাকা হলে ওটাও যাবে ওখানে। ইয়া কোনো কিছু ভুলে এখান থেকে কাটিয়ে পড়, বুঝলি? না ফের আসি ইয়ার পর। এই লোকটা শিক্ষিত বটে মনে হয়, সব বুঝে ফেলছে।
অল্প ড্রেসটা ভালো আছে, দেখতে পাচ্ছি না? গাঁয়ালি ড্রেস আর ওয়ার ড্রেসটা দেখ একবার।
তো মেয়া লোকটা কোনো রকম পয়সাটা মার, 500 টাকাটা হাজিরিটা বসে আর
এটা ছাড়া যাবে না, এটা অল্প বড় অ্যামাউন্ট আছে, 500 আছে এটা।
তো বুদ্ধিটা দিয়ে দিচ্ছি, 500 টাকা নিয়ে আইসো, বুঝলে?
হ্যাঁ, তো আনছি।
এদের শোনো,
বলো।
সব লোকগুলা চুপচাপ করানো।
হ্যাঁ, এই সাইড কাট, সাইড কাট, তোরা অল্প দূরে দাঁড়া, দূরে দাঁড়া, দূরে দাঁড়া, মন্ত্র চলছে এখন, দূরে দাঁড়া অল্প। গুরু বাবা মন্ত্র দিছে।
এক মাসে বড় লোক থেকে শুরু করছি। যদি এক মাসে বড় লোক হয় তো টেনে টেনে একটা পা বাঁধে থসড়ে থসড়ে মরদটাকে ঘুরতে বলে দে, এক মাসে বড় লোক।
তো ভালো মরদটাকে কি করে পাটা বাঁধিয়ে দেবো?
বুদ্ধিটা লে, বুদ্ধিটা। একদিনে যেটা বড় লোক, ধারে পাশে যে কোনো ব্যাংক আছে, রাতে লুটতে বলে দেয়।
ও, তুই আমাকে জেল খাটতে বলছিস নাকি? মরাবে না আমাকে পুলিশে?
আর 6 মাসে বড় লোক আমাদের সঙ্গ ধরাইন দে। যা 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 যা, বুদ্ধিটা নিয়ে আর দাগা করিস না তুই, যা।
হ্যাঁ লাচবো, তুই অমন করিস না না, অমন করিস না তুই।
গ্যারেন্টি আছে একদম 100% হবে।
আরেকটা ওই মাদলি ভরে দিবে, যেমন আমার মরদটা আমার কথাই উঠে আর বসে, উঠে আর বসে, যেটা বলবো সেটাই।
হ্যাঁ রে, মরদ কুলটাকে কবজায় করতে চাইছে নাকি?
আমার কি আরো 500 হবে, 500 500 1000 টাকা হবে দিয়ে দেন।
পরে মাইর দিবে, বল ওই মাদলিটার এইটা শিকড় ডাইনতে ভুলে গেছি বলি, আর ফ্যাট ফ্যাট জলদি করে।
এখন এটাই দিছে, এটাই রাখো, ওই শিকড়টা নাই আমার কাছে, ফুরাই গেল। আর সামনের গ্রামে করলাম এরকম বহুত কেস, বুঝতে পারলে, স্বামীকে বসে করার জন্য। তো ওইটা এখন নাই, এখন এইটাই যেটা আছে সেটা তোমাকে দিয়ে দিছি। আর বাকি আগে আর একবার আসবো তখন তোমাকে দিয়ে যাবো।
আনো আনো পয়সা লানো, পয়সা লানো, পয়সা লানো।
পয়সাগুলো আনো, যাও যাও, আমরা বাইরে যাও।
মাদলিটা
মাদল দাও, মাদল দাও।
মাদল দাঁড়াও, তোমার মাদলটা এটার সঙ্গে মিলছে।
এ লাচবো দিল
দিচ্ছি,
এই যে লাও
ওই গরু দৌড়াটা দিল।
গরু দৌড়াটা দেয় নে হয়।
গুরু বাবা, অল্প ভালো করে অল্প জিতাইন দাও, এটা অল্প ভালো হয় বটে, বড় কেস বটে।
ওই সাধু বাবা, ওই সাধু বাবা, ওই গরু দৌড়াটা দিলে
গরু দৌড়াটা আলাদা লাগবে তো।
আলাদা।
হ্যাঁ,
এ তো নাই,
তারপর মানুষটার সঙ্গে গরুটা বাঁধবে নাকি?
চল আসবো আমরা, চল।
এইটা মরদটাকে বাঁ হাতে না ডাইন হাতে পরে রে,
দুটো হাত বড় বলে কেন কোনো একটা, আর লেট করি না, চো।
এটা কোমরে পরাইন দিবি। এটা ঠিক বলি না?
একদম কারেক্ট, ভালো জায়গায় বলে দিনছি তুই, এটা দেখতে পাচ্ছি না কেউ।
এইটা কোমরে পরাইন দিবি।
আর অল্প ঝাড়িয়ে দাও না আমাকে,
এটি ঝাড়, এটি ঝাড়, এটি ঝাড়, এই
ঝাড়ি দে, ঝাড়ি দে, ঝাড়ি দে।
আমাকে গোটাই তো শিখায়, আধটা শিখে জানি আমি মন্ত্র।
ওইটাই বলে দেন, যাও।
ভালো আছে। হ্যাঁ, এদিকে ঘুরো। আজপালা বাজপালা বাটি বুটে লাগাই দেবো তালুর উপর, না ভাঙবে না ফলবে পহিলকার ফল, সাধু বলে আনবি যদি তপস্যার বল। যা, শান্তি শান্তি শান্তি, সব ঠিক হবে, যা।
ভালো হবে না?
গুরু বাবা, গুরু বাবা, বিরাট মন্ত্র দিয়ে নিয়েছি একটা, আমি নিজের পার্সোনাল ব্যাপার দিয়ে নিয়েছি।
এই তুই দই তোমার মনে করে তোমরা ওই ডালটা ঝাড়িয়ে দিলি না সিলাচবোটাকে?
তাহলে কি বলছে দেখ,
হ্যাঁ বলো।
বলি ডালটা শুধু ঝাড়িয়া দিলি নাকি? মন্ত্রগুলা বললি?
মন্ত্র সব বলে দিনছি।
বলেছি?
কাল থেকে ফল তুমি পাইয়ে যাবে, চিন্তা নাই দেখে
কোনো ডরাডরি তো করবে নাই?
কোনো ডরাবে নাই, ডরাবে নাই। ইয়ার থেকে ফোন নাম্বার দিয়ে দেবো। আর অন্য গ্রাম যেতে হবে।
যা রে বাছারা, চাল নিয়ে আয়, যা রে, যা রে, নুনুরা, চাল নিয়ে আয় রে।
যা, তোরা যে দেখলি, চালটা আর রে, যা, আপনি করিন না।
পরের কুলহিরে তো সাপ খেলাটা দেখাবো, পরের কুলহিরে। চ, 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 চ রে বাবারা, চ, চ।
উঠো বাবা, উঠো।
যা, যা, যা রে, নুনুরা, চালটা নিয়ে আয় রে। চালটা নিয়ে আয়, চালটা নিয়ে আয়, চ, পরের কুলহিরে খেলা দেখাবো, চ। দেখি। হ্যাঁ রে।
কি?
পাশে কেসটা কেউ বুঝতে পারে নাই তো?
এখন পর্যন্ত নাই বুঝতে পারে। ইয়ার পরে বেশি বাড়াবাড়ি হলে সবাই ডিবডি টিবডি দেয় ঘর আসছে, যারা হাল বাইতে গেলছে, বেটা ছেলেগুলো ঘর আসছে, যতক্ষণ মেয়ে লোক ছিল বুলাইছে।
এই শালা, এই ছেলেটাকে আমার সন্দেহ লাগছে।
ও কি করবে কাকা, ইয়ার আগে পালাবো তো বাঁশ ধরে, চিন্তা কেন করছি? আনাড়ায় বাঁশ ধরবো আর পালান যাবো।
ওই ছেলেটা পাশে আরো আসবে নাকি ভাবছে যে।
কই?
এই চ, চ।
না, ও চ, চ, আবার নিজে গাড্ডা করে বুঝতে লাগবে।
আরে নুনুরা, আরে, আরে, এখানে সাপ খেলা দেখবো।
এই, খালি ঘুমাচ্ছি, এই, উঠ।
কি করব?
কুলহিকে একটা লোক এসেছে, কত মাদলি দিচ্ছে, ই করছে, সবাই লিছে, আর তুই ঘরে ঘুমাইয়া থাক।
কিসের মাদলি?
কিসের মাদলি? সব কিছুরই দিচ্ছে, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, আরো কোনো যদি অসুখ বিসুখ আছে সে সবাই দিচ্ছে। বললাম দুটা নিয়ে আলি, ভাগ্যে গেলছিলি দেখতে পালি। একটা নুনুর লাগে লিলি আর একটা তোর লাগে লিলি।
তুই কোথায় পয়সা পালি?
কেন, ওই চালটার হিসেবে রেখেছিলি তলটা সাইডে।
দিব না মনে করি, মাদলি ঢুকাই নিয়ে আইছে। হ্যাঁ, হাঁস কিনা পয়সাটা?
হাঁস কিনা পয়সা হইলে তো কি হবে? কোনো কি আমি গোটাইতে দিয়েছি না?
কত নিল?
ও তো বলছিল 500 টাকা, আমি 200 টাকা নিয়েছি।
ভেলকি করতে মাদলি নিয়ে আইছে একবারে। মাদলি ফাদলি ঢুকালি আইনি নিয়ে। হ্যাঁ?
এটা ভালো মাদলি বটে, গোটা গাঁয়ের লোক লিছে, আমি কোনো একা লিলি? হ্যাঁ?
এলে কি কি হবে? কিসের দিল তোকে মাদলিটা?
একটা তোর লাগে নিয়েছি।
তো কি হবে সেইটা বল না, আমার লাগে তো নিয়েছিস, সেটা তো বুঝলি। কি হবে এটাই?
ওই তো দিন রাত শুয়ে রয়েছি, কাজ করবি তো, কাজে মন লাগছে না, কাজে যাচ্ছি না।
আমার কুড়া মুঠা গুছাই নিবে?
তো না গুছাবো না তেমনি?
আমি এক মাস শুয়ে রইব, কই কাজ করাই দেবো না মাদলিটাই?
তুই পর এটা দেখবি, সকালে দৌড়ে যাবি বললে কাজ করতে।
আমি কাজে যাবো না, আর এটা আমাকে দৌড়াই নিয়ে যাবে কাজে।
এটা পরলেই যাবি, এমনিতে তো যাচ্ছি না, ঘরে ঘুমাচ্ছিস। হ্যাঁ, সব কিছু শেষ হয়ে গেল, অত বড় পরব আসছে, কুটুম জন আসবে।
আর এটা কিসের বটে?
এটা নুনুর লাগে নিয়েছি, ও সেই পেশাব করে লে রাতে মাথায় কাপড়, সেই জন্য।
ও, মানে এলে সব ঠিক হয়ে যাবে?
হ্যাঁ, সব ঠিক।
জ্বর জ্বালা সর্দি কাশি সব?
হ্যাঁ, ওইলা লিলে ওইলা হবে, কমনিও তো ছিল, সর্দি কাশি, জ্বরের ব্যথা।
চুল পাকা, কারো বউ পালান দিছে তো সে বউ আনিয়ে দিচ্ছে এই মাদলিলে এমনি।
কে তোরা মেয়া ভুলাই আর গেল? হ্যাঁ?
কেউ ভুলাছে।
আমাকে ডাকলি নি কেন?
তো তুই বেরাইছে না, ওর চাড়া মাড়া দিয়ে নিয়ে গেল, ভাগ্যে আমি বেরাইছি।
এই মাদলিতে যদি সব হইতো, তাহলে দুনিয়ার ডাক্তারখানাগুলা, চেম্বারগুলা, মেডিকেলগুলা তাহলে বন্ধ রইতো, কেউ খুলে রাখতো না, ইয়ার কাছে দৌড়ে যাইতো সবাই। তো ভেলকি নাই তো ভেলকি করলি একবারে। মেয়া লোক বলতেই মানে বুদ্ধি বলে কোনো নাই।
বুদ্ধি নাই।
টিন ভাঙা করে দেখি।
কেমন ভুলাইয়া লিলি উহাকে 500 টাকার জায়গায় 200 টাকায়।
বাবা, বড় লেহাল করলি তুই, বড় চালাক।
খসাইস না গো, কোনো হয়ে যাবে।
দেখি তোর কি আছে দেখি তোর।
অবিশ্বাস করতে না, বিশ্বাস করে করতে হয়।
তোর মাদলিতে কি তো কাঁচা সাবান ঢুকাইছে, কালো সাবানটা, হ্যাঁ।
আন খা, এটা বললে মধু গুড়ের চাপ নাকি বললে বটে।
উয়ারা যেটা বলি তোর সেটাই বিশ্বাস করে নিবি নাকি? মধু গুড়ের চাপ বটে নাকি?
এলাই তো শিকড় বাকড় বটে, ভাল খুলিয়ে দিছে লো ই আরো।
এটা তো বড় শিকড়।
বড় শিকড় বটে।
হ্যাঁ? বড় শিকড় যেটা নতুনটা বেরায় সেইটা বটে তো এইটা। ডাহা পয়সাটাকে আমার জল করলে একবার গুচাইলো পয়সাটাকে। হ্যাঁ? যত সব একবারে। এই যে দেখ, দেখ, তুই দেখ, চোখে ঢুকাই নিয়ে দেখ, দেখ, এটা বড় শিকড়টা বটে না লই।
তো লোক
খাবি পাস। মনে সব যে হাঁস কিনা পয়সাটাকে একবারে মাদলি কিনে একবার গুচাইলো একবার।
তো সবাই লিছে, তখন আমিও লিলি। সবাইকে ভুলাছ নাকি তাইলে?
তো উহাদের মাদলির যদি অত জোর হইতো, তাহলে তো ওর অফিস খুলে থাকতো, চেম্বার করতো, উহার কাছে সবাই দৌড়ে যাইতো। উহারা গাঁয়ে গাঁয়ে পাটা খিয়াই নাই ঘুরে বুলতো।
উহার সেবা করে বলছি আমরা সবাই।
আর তোর সঙ্গে লাইলি, খবরদার এরকম মাদলি ফাদলি ফেরে পড়িস না। কি ঢুকা আছে রে? ঘাস পাত আর বড় শিকড় আর এই বাবর শিকড় ঢুকা আছে।
লই খে গো, এলা ভালো বটে, বিশ্বাস করলে সব কিছু, জানি?
বিশ্বাস করলে সব কিছু। তুই বিশ্বাস কর।
করতে হয়।
বিশ্বাস কর।
সে না একবারে।
পয়সাটাকে জল করে দিলি, গুছাই দিলিস পয়সাটাকে আমার।
এলা ওষুধ লইতে আমি নাই, লোকটা দিয়ে যাচ্ছে নাকি?
মাথা খারাপ।
আর দেখ এবারে
শালা কোথায় চালের ভিতরে পয়সা ঢুকাই রেখেছিলি, সেটারও থলকুন নাই। উঠাই নিয়ে এসে মাদলি। মাদলি তোমার সব ঠিক হবে।
তা আমি বলি যেন ভালো হবে, এই তো কাজ করতে যাচ্ছি না এখন, নাই ঘুমাচ্ছি ঘর ভিতরে, এই তারও দিলি শুয়ে। হ্যাঁ, এই মাদলিটা পড়লে এখনই দৌড়ে কাজে যাচ্ছি সন্ধ্যাকে। লোকটা বললো, এমনি বলে দিল, পেন্দা।
জানো, জানো, কান করে ফেচের ফেচের করি নে, যা, যা। আর লোকটাকে যদি কোথাও দেখা পাইস তো আমাকে ডাকবি। আর মাদলি বিকাটা বাইর করবি।
না, তো তোর কিছু হবে না, তোর দ্বারা। বিশ্বাস করবে না কোনো জিনিসটাকে।
বিশ্বাস করে লেহাল হবে। ও আর যদি মাদলি অত জোর থাকতো, তাহলে দুনিয়ার আর কিছু দরকার হইতো না। ও মাদলি ঝুলাই সবাই ঘুরে বুলতো। কাজ করাই দিবে। আমার মতন মকড়িয়া লোককে কাজ করাই দিবে মাদলির জোর।
পালাছি কোথা, পালাছি কোথা? বাপের ঘরে 500 টাকা নিয়ে আয়, না পান্না দিনে শুধু রেখে দেবো বাচ্চাকে। হাঁস কিনা পয়সাটাকে মাদলি ফাদলি করে আর গুছাইলো। খাবি, ভালবি পান্না দিনে। হাঁস ফাঁস যদি না কিনছিস তো।